বন্ধুরা, জন্ম যেমন সত্য, মৃত্যু তেমন এক অনিবার্য সত্য। কিন্তু মানুষের মৃত্যুর পর কি হয়? আত্মা এই নশ্বর শরীর ত্যাগ করে কোথায় যায়? এই প্রশ্ন হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। আমরা জানি যে আত্মা অমর, কিন্তু এই অমর আত্মা শরীরের ঠিক কোন পথ দিয়ে বাইরে বেরিয়ে আসে? বিশেষ করে শাস্ত্রমতে একজন মহিলার আত্মা বের হওয়ার পথ নিয়ে অনেক গূঢ় রহস্য বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং গরুড় পুরাণে পক্ষীরাজ গরুড়কে মৃত্যুর এই অন্তিম যাত্রা সম্পর্কে যা বলেছিলেন তা শুনলে আপনার শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহিলার আত্মা শরীরের কোন অঙ্গ থেকে বের হয় এবং বের হওয়ার এই পথ কিভাবে নির্ধারণ করে তার পরবর্তী জন্ম কোথায় হবে। আত্মার স্বরূপ ও শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না। কিন্তু এই আত্মা যখন তার কর্মফল শেষ করে শরীর ত্যাগ করে, তখন শরীরের 9টি দ্বারের মানে 9টি ছিদ্র যে কোনো একটিকে বেছে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা শরীর ত্যাগ করার সময় একটি বিশেষ ভাব বা মানসিক অবস্থা নিয়ে বের হয়। একজন মহিলার ক্ষেত্রে তার সারা জীবনের ভক্তি, মায়া, মমতা এবং কর্মই নির্ধারণ করে তার আত্মা ঠিক কোন পথে মহাপ্রয়াণ করবে। আমাদের শরীরকে একটি মন্দিরের সাথে তুলনা করা হয়, যার 9টি প্রধান দরজা আছে। চলুন জেনে নেই সেই দরজাগুলো কি কি। শরীরের 9টি দ্বার এবং আত্মার প্রস্থানের রহস্য। মানুষের শরীরে 9টি ছিদ্র বা পথ থাকে। এগুলো হলো 2টি চোখ, 2টি কান, 2টি নাসিকারন্ধ্র, মুখ, মলদ্বার এবং জনেন্দ্রিয়। ঊর্ধ্বমুখী পথ অর্থাৎ চোখ, কান, নাক, মুখ। যদি কোনো মহিলার আত্মা চোখ, মুখ বা নাক দিয়ে বের হয়, তবে শাস্ত্রমতে একে শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এর অর্থ হল সেই মহিলা জীবনদশায় পুণ্য কাজ করেছেন এবং তার আত্মা উচ্চতর লোকে, যেমন স্বর্গলোক, গমনের যোগ্য।
অধোমুখী পথ, মলদ্বার ও জননেন্দ্রিয়। যদি আত্মা শরীরের নিচের অংশ দিয়ে বের হয়, তবে একে তামসিক গতির লক্ষণ হিসেবে ধরা হয়। এটি নির্দেশ করে যে সেই ব্যক্তি প্রচুর পাপ কাজ করেছেন অথবা জাগতিক লালসায় অত্যন্ত আসক্তি ছিলেন। দশম দ্বার, এটি হলো শরীরের সবচেয়ে পবিত্র পথ। মাথার তালুর একদম মাঝখান দিয়ে যখন আত্মা বের হয়, তখন তাকে বলা হয় মোক্ষ বা মুক্তি। অত্যন্ত উচ্চ মার্গের যোগিনী বা সাধ্বী মহিলাদের ক্ষেত্রে এই পথ উন্মুক্ত হয়। মহিলার আত্মা শরীরের কোন অঙ্গ থেকে বের হয়? এখন আসছি আপনার মূল প্রশ্নের উত্তরে। শাস্ত্রে বলা হয়েছে, মহিলাদের ক্ষেত্রে আত্মার প্রস্থানের কিছু বৈশিষ্ট্য থাকে। পতিব্রতা এবং পুণ্যবতী মহিলা। যে মহিলা সারা জীবন ভক্তি ভরে ধর্ম পালন করেছেন, সংসারকে আগলে রেখেছেন এবং নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছেন, তার আত্মা সাধারণত মুখ অথবা চোখ দিয়ে বের হয়। মৃত্যুর সময় তার মুখমণ্ডল শান্ত থাকে এবং মনে হয় তিনি যেন ঘুমিয়ে আছেন। জ্ঞান ও সত্যের পথে চলা মহিলা, যিনি জ্ঞানের চর্চা করেছেন এবং সর্বদা সত্য কথা বলেছেন, তার আত্মা নাসিকা রন্ধ্র বা নাক দিয়ে বের হয়। এটি অত্যন্ত পবিত্র একটি গতির প্রতীক। মোহ ও মায়ায় আসক্ত মহিলা। যদি কোনো মহিলা তার সন্তান, সম্পত্তি বা জাগতিক বিষয়ের ওপর অতিরিক্ত মায়া রেখে মৃত্যুবরণ করেন, তবে তার আত্মা অনেক সময় কষ্ট পেয়ে মলদ্বার বা নাভি অঞ্চল দিয়ে বের হতে চায়। শাস্ত্রমতে এটি অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যু। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় যমদূতরা যখন উপস্থিত হয়, তখন পাপী আত্মা ভয়ে সংকুচিত হয়ে যায় এবং নিচের পথ দিয়ে বের হতে বাধ্য হয়। কিন্তু পুণ্যবতী মহিলাদের নিতে স্বয়ং দেবদূতরা আসেন এবং আত্মা শান্তভাবে ঊর্ধ্বগামী পথ দিয়ে বেরিয়ে আসে। কর্মফলের ভয়ঙ্কর সত্য ও পরবর্তী জন্ম। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ইয়ম ইয়ম বাপি শরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম। অর্থাৎ অন্তিম সময়ে মানুষ যা চিন্তা করে সে তেমন শরীরই পায়। যদি কোনো মহিলার আত্মা তার চোখ দিয়ে বের হয়, তবে মনে করা হয় তিনি চন্দ্রলোক বা পিতৃলোকে স্থান পাবে। যদি কান দিয়ে বের হয়, তবে তিনি দিব্য শ্রবণ শক্তি লাভ করবেন। কিন্তু যদি আত্মা শরীরের নিম্নভাগ দিয়ে বের হয়, তবে তাকে নরক যাতনা ভোগ করতে হতে পারে, অথবা পরের জন্মে পুনরায় কোনো পশু বা ইতর যোনিতে জন্মগ্রহণ করতে হয়।
তাই শ্রীকৃষ্ণের উপদেশ হলো, জীবনভর এমন কর্ম করো যেন মৃত্যুর সময় তোমার মন কেবল ভগবানেই নিবিষ্ট থাকে। কারণ অন্তিম মুহূর্তে সেই এক সেকেন্ডের চিন্তাই ঠিক করে দেবে তোমার আত্মা কোন পথ দিয়ে বের হবে। মৃত্যুর আগে আত্মার প্রস্তুতি ও মুক্তির উপায়। তাহলে কিভাবে একজন মহিলা একটি পবিত্র মৃত্যু বা উত্তম গতি নিশ্চিত করতে পারেন? ভগবান শ্রীকৃষ্ণ তিনটি সহজ পথের কথা বলেছেন। আসক্তি ত্যাগ। জীবনের শেষ সময়ে এসে মায়া বা মোহ ত্যাগ করা জরুরি। মনে রাখা উচিত আমরা খালি হাতে এসেছি এবং খালি হাতেই ফিরব। নাম জপ। কলিযুগে ভগবানের নাম জপ করাই সবচেয়ে বড় সুরক্ষা কবচ। মৃত্যুকালে যার মুখে নারায়ণ বা Krishna নাম থাকে, তার আত্মা সরাসরি ঊর্ধ্বগগনে যাত্রা করে। ক্ষমা। মৃত্যুর আগে সবার প্রতি মনের ঘৃণা ও ক্ষোভ ধুয়ে মুছে পরিষ্কার করা উচিত। ক্ষমাশীল হৃদয়ের অধিকারী ব্যক্তির আত্মা খুব সহজেই শরীর ত্যাগ করে। জীবনের আসল উদ্দেশ্য। বন্ধুরা, মহিলার আত্মা কোন অঙ্গ দিয়ে বের হবে তা তার পোশাক বা রূপ ঠিক করে না, ঠিক করে তার চরিত্র এবং কর্ম। আত্মা হলো পরমাত্মার অংশ। যেমন গঙ্গার জল শেষ পর্যন্ত সমুদ্রে মেশে, তেমনি আমাদের আত্মাও চায় ভগবানের সাথে লীন হতে, কিন্তু আমাদের পাপ আর মোহ তাকে আটকে রাখে। মৃত্যুর কোনো ধ্বংস নেই, এটি কেবল একটি রূপান্তর। আপনি আজ যা করেছেন, কাল আপনার আত্মা সেই পথেই যাত্রা করবে। তাই শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করুন এবং প্রতিটি কাজকে ঈশ্বরের সেবা হিসেবে পালন করুন। আজকের এই আধ্যাত্মিক আলোচনা আপনার মনে কী প্রভাব ফেলেছে? আপনি কি আগে জানতেন যে শরীরের এই পথগুলো আমাদের ভাগ্য নির্ধারণ করে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মা, বোন বা প্রিয়জনের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও এই পরম সত্য জানতে পারেন। এমন আরও আধ্যাত্মিক এবং গূঢ় রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।